অটো চালকের বাড়ি বিশকিনি। গতকাল দুইজন মহিলাকে শিবপুর বাজার থেকে কেশবপুরে নিয়ে যাওয়ার কথা। পথের মধ্যে তিনি বলেন, আমার একজন লোক আছে মাধবপাড়ায় ওই দিকে বলে তিনি মহিলাদের নিয়ে যান। মাধবপাড়ায় যায় এবং মাধবপাড়া পার হয়ে চলে যাওয়ার সময় হঠাৎ করে মহিলাদের চিৎকার শুনে এলাকার লোকজন অটোটি আটক করেন এবং জিজ্ঞাসা করেন তিনি এমন কাজ করলেন কেন? তখন সেই অটোচালক কিছুই বলতে পারতেছে না। তখন তার বাড়িতে আত্মীয় স্বজনদের ফোন দিয়ে জানানো হয় এবং তাদেরকে আটক করে রাখেন স্থানীয় এলাকাবাসী। বিরামপুর শহর পেজ আপডেট।
কেন তুমি তাহলে কাটলা কেন নামে? তাহলে কাটলা কেন নামে? তুমি এ পর্যন্ত কেন লোক তোমার কোথায়? লোক তোমার ওই যে বললো যে আমার ফোন, যে বললো যে আমার ফোন, আমার নাম্বার।